আজকের ভিডিওর কিছু অংশ। কনকনে শীত আর রাতের আধার কাটিয়ে শুভ সকাল জানিয়ে শুরু করছি আমি আমার কুকিং নিউ ডেইলি ব্লগে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকালটা দারুণভাবে ভালো লাগলো, কেননা সূর্যের দেখা মিলল। সকালবেলা যখন রান্নাঘরে ঢুকলাম, সূর্যের যেই তাপটা আমার চোখের সামনে, বাহ কী যে ভালো লাগলো অনেক দিন পর। তো আজকে আমি ছোট অ্যাকোয়ারিয়ামটা ধুয়ে নিব, যেহেতু ইনশাল্লাহ কনফার্ম হলো কালকে সকালবেলা বাড়ি যাব। সকাল সকাল যদি রওনা দেওয়া হয় জ্যামজটে অতটা ভিড় থাকে না, খুব সুন্দরভাবেই যাওয়া যায়। যদি মহান আল্লাহ তাআলা চান তাহলে সুন্দরভাবেই যাব ইনশাল্লাহ। মহান আল্লাহ তাআলার কাছে নিরাপত্তার জন্য ছেড়ে দিলাম, তারই সৃষ্টির সেরা জীব, অবশ্যই তিনি নিরাপদের চাদরে ঢেকেই যার যে উদ্দেশ্য সেই গন্তব্যেই পৌঁছে দিবেন, আমিন। আমার অনেক গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, সেজন্যই যাওয়া। আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলা তা পূরণ করবেন। তো অ্যাকোয়ারিয়ামটা এই জন্যে আমি পরিষ্কার করতেছি যে ছোট্ট মিনি অ্যাকোয়ারিয়ামটা একটা মাছ আছে, ডিম ভর্তি, হয়তোবা একটা দেখেই ডিম দিচ্ছে না বা বাচ্চা দিয়েছিল, বাচ্চা দিলে আবার কিন্তু আলাদা করে রাখতে হয়, সেটা আগে জানতাম না, বাচ্চা খেয়ে নিয়েছে। যখন মাছ আনতে গিয়েছিলাম বা এই যে ছোট্ট মিনি অ্যাকোয়ারিয়ামটা কিনতে গেলাম তখন জানিনি, পরবর্তীতে গিয়ে বললাম, বলে যে খেয়ে ফেলে, বাচ্চাগুলো আলাদা রাখতে হয়। তো এখন ধোয়ার পরে যা সুন্দর লাগছে, বেশি দিন থাকা হবে না, শুধুমাত্র আমার যে উদ্দেশ্য ইনশাল্লাহ ওটা পূর্ণ হলেই চলে আসব। কিছুটা একটু একটু করে যেতে হবে, মাঝে মাঝে গিয়েই সম্পূর্ণ কাজ শেষ করতে হবে, একবারে শেষ করা যায় না। তো যাই হোক, এখন এই জন্যেই ভাবলাম সকালে নাস্তা পানি যাওয়া হওয়ার হয়ে গেছে। আর আজকে বিশ্বাস করেন আমার সাথে যে কাণ্ডটা ঘটে গেছে দেখলেই বুঝতে পারবেন, ভিডিওটা দেখতে থাকুন। একবারে পরিষ্কার, একটুখানি আধার দিয়ে দিলাম মাছের। আর যেহেতু একটা মাছ আছে, না খেয়ে কীরকম একটা শাস্তি দেওয়া হবে, তো আদার আছে অবশ্যই সুন্দর করে দিয়ে দিলাম। তো এরপরে রেখে দিলাম। কিছু কিছু কাজ কাপড় জমানো সব ধোয়া, কিছু কাঁথা ধুলাম, তারপরে একটু একটু করে সম্পূর্ণ কাজ, কিছু অল্প কয়েকদিনের জন্য কিছু রান্না, সবই আজকে করা হলো। আর এমনি তো অনেক ধরনের খাবার তো এখন খেতে পারবে না, তাই সামান্য 4-5 দিনের কিছু রান্না আছে, 5-6 বা এক সপ্তাহ চলে যাবে, আমি আসার আগ পর্যন্ত খেতে পারবে। তো ওই খালাটা আছে, আসবে, ঘর মুছবে, আবার যদি রান্না করা লাগে দুই এক পদ করে দিবে, আমি বলে দিয়েছি। অফ ক্যামেরায় কিছু কাপড় ভেজাতে দিয়েছিলাম, মানে ভাবছি যে যা হয় তাই, অল্প অল্প হোক বেশি হোক সব। আর এই যে বয়স দিচ্ছি, এরপরও আবার কিছু কাপড় আছে, সেটা কিসের কাপড় বিশ্বাস করেন আজকে এটা তো আপনার রাত্রিবেলা ঘটনাটা ঘটেছিল, আর দেখতে পারবেন কাপড়গুলো রাখছি মেশিনে। এরপরে এগুলো আবার ধুয়ে দিলাম, এগুলো দুদিন ধরে থাকবে, রোদ ওঠেনি ওঠেনি, কিন্তু আজকে বয়স দিচ্ছি। এই মাশাল্লাহ দারুণ রোদ উঠে গেছে কয়েকদিন পর। যদি ঠান্ডা ওয়েদার থাকে, মানে শীতের সময় কিন্তু অতটা রৌদ্র তাপ থাকে না, তাই না? আর রোদের তাপ, রোদ অনেকটা উঠলেও কিন্তু ওই তাপ লাগে না, রৌদ্রও বেশিক্ষণ থাকে না। তো এখন বাড়ি যাব, সকালটা হলেই আলহামদুলিল্লাহ, গিয়ে দুদিন বা 3 দিন হয়তো বিয়ে কাটবো সময় বিয়ের অনুষ্ঠানে। এরপরে আমাগো বাড়িতে ঢুকবো, মানে আমাগো বাড়িতে ঢোকার পরেই বাস কাজ শুরু করব কিছুটা। আর দেখুন এই যে এটা আগের দিনের ভিডিও, কিন্তু আজকে যে ভয়েস দিচ্ছি মাশাআল্লাহ অনেক রৌদ্র, খুব রৌদ্র ছিল। অফ ক্যামেরায় রান্না করছি শোল মাছ, আইড় মাছ, হ্যাঁ এই রান্না করে বক্সে রেখেছি।
নিরাপত্তা শেষ হওয়ার পরে এবং সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। নিরাপত্তা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশৃঙ্খল পরিবেশ তৈরি হতে না পারে এবং বেগম জিয়ার এই যে বিদায়ের ক্ষণ, সেটি যে ঐতিহাসিক মুহূর্ত, সেটি যেন সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয় সেজন্য রাষ্ট্রীয়ভাবেও শোক জানানো হয়েছে।
বক্সে মানে দুই বেলা খেতে পারবে এরকম বক্সে 4টা বক্সে রাখছি। কিছু লাল শাক ভাজি, সেটা আজকে খাবো, রাত্রে খাবো। আর বাঁধাকপি ভাজি, বাঁধাকপি ভাজিটা করা হয়েছে। আর কিছু মাছ রেখেছি খাওয়ার জন্য। আর সবচেয়ে বেশি মজা হয়েছে কুচে লাউ দিয়ে, বড় বড় চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট।
পাশাপাশি এইখানকার যে ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবেও করা হয়েছে। এবং কিছুক্ষণ আগেও বলছিলেন, বৃষ্টি আমি শোনার চেষ্টা করছিলাম যে কখন নামাজে জানাজা অনুষ্ঠিত হবে, সেটি মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে।
তো এইটা খাবার পরে থাকবে ফ্রিজে, তারপরে বাস একটু খেয়ে নেবে, সে যা খাবে ওইটা মাথায় রেখেই রান্নাটা করা। হাতের দুটো চুড়ির জন্য, মানে কন্টিনিউ ব্যবহার করার জন্য কিছু হাতের দুটো চুড়ি কেনার জন্য চলে আসছিলাম। আর আপনাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি, যেহেতু বাইরে আসছি, যেহেতু ঘরের ব্লগই দেওয়া হয়।
তো এখানে আসার পরে আমি কিছু কালার খুঁজছিলাম, তো পাইনি। আর যে একটা কালার আছে চুড়ির মোট, সেটাও আপনার জাম কালার ঠিকই, কিন্তু ছোট সাইজে। তো আর অনেকবার অনেক জায়গায় খুঁজেছি, পেলাম না। তারপরে শাড়ির সাথে পরার জন্য আমি অনেক বড় একটা চেন খুঁজেছিলাম ডিজাইনের, অনেক সুন্দর থাকে। আর এগুলো খুব ভালো মানের, গ্যারান্টি, অনেক দিন যায়, কালার থাকে। যেহেতু এখন সব জায়গায় সব সময় বা দীর্ঘ সময় নিয়ে স্বর্ণ পরাও একদম বিপদের একটা ঝুঁকি, তাই না? যে অবস্থা, 2,30,000 টাকা হয়ে গেছে স্বর্ণের দাম, চিন্তা করেন। কিছুদিন আগেও ছিল 15, 18, এখন 30। সেদিন দেখে এত অবাক। তো যাই হোক, এখন এগুলো দেখতেছি আর দেখি যে জিজ্ঞেস করলাম ভাইকে, বলল না, এই দোকানে আমি সব সময় আসি, খুব পরিচিত আর সব জিনিসই পাওয়া যায় ভালো মানের। আর খুবই ভালো লাগছিল, বাট আমি যেটা খুঁজছি ওইগুলা নাই, মানে একটা কালার খুঁজছিলাম পাইনি। আর লং যে শাড়ির সাথে পরার জন্য লং একটা চেন থাকে, ওইটাও পাইনি। এমনি তো আমার গোল্ড আছে চেন। তো যাই হোক, এই যে ক্যামেরায় কেমন জানি একটু একটু লাফালাফি করছে। এই ছেলেটার সাথে অনেকক্ষণ কথা বললাম, বর্তমান দেশের অবস্থা নিয়ে বলল, আমিও বললাম, শুনলাম। আর যে ভাই দোকানে আসি সেও এই যে এখানে। তো তার চুড়ি দেখলাম, চুড়ি দেখার পরে দুটো চুড়ি নিলাম সবসময় পরার জন্য, যেটা আমি যেই ডিজাইন পরি ওইটাই আনলাম আর কি।
সেনাবাহিনী তখন যদি ছাত্ররা একবারে হ্যাঁ, শোনো, যখন হাসিনা নতুন অবস্থায় যখন ক্ষমতায় আসে, আসার পর পর এই আর্মি অস্ত্রগুলো মারলো, ওই তো সব বিএনপির ইয়েতে ছিল।
আর গেছিলাম বাচ্চার স্কুলে, সেটা আর শেয়ার হয়নি। বাচ্চার স্কুলে গেলাম, দুই বাচ্চার জন্য বুক লিস্ট দিছে, ওইগুলো আনতে গেলাম।
ওই তোমার ওই যে হ্যাঁ, ওটা কিন্তু।
দুজনের বুক লিস্ট নিয়ে তারপরে মার্কেটে চলে গেলাম। এই তো। এরপরে দেখুন সর্বনাশ কি হয়েছে। বাসায় ফেরার পরে একটু রেস্ট নিয়ে টিভি দেখার পরেই শুরু হয়েছে কি দেখুন। এই সময় অদিনে আমার বাসার মধ্যে সম্পূর্ণ পানি ভর্তি। এটা তো 3 ভাগের 1 ভাগ আছে, মানে পায়ের পাতা ডুবে গেছিলো এরকম পানি, পুরো ফ্ল্যাটটা ভর্তি, এতগুলা রুমের মধ্যে। মানে এটা শেষে দেখালাম একটু ভিডিও করে স্মৃতিটা।
মনে করেন এত পরিমাণে পানি, ওই যে গিজার বসানো ছিল ওয়াশরুমের উপরে ফলসাদ, সেটা ভরে যতক্ষণ না ভরছে আলাপ পাইনি। ভরার পরে এমনভাবে ঝর্ণার মতো শব্দ পাইলাম, টিভি দেখা বাদ দিয়ে দৌড়াতে দৌড়াতে এসে দেখি গ্যাসের শব্দ নাকি, এসে দেখি আমার রুমে দুইটা তোষক, এরপর সবগুলো রুম। আমার মেয়ে বাচ্চাটাকে হয়তো আল্লাহ তাআলার নিয়ামত হিসাবেই দিয়েছেন। ও দুইটা রুম ভিজে, কাপড় চোপড় ভিজে দুইটা রুম সম্পূর্ণ এছে এছে তারপরে একদম নরম ন্যাকড়া দিয়ে মুছে সম্পূর্ণ করেছে দুইটা রুম, আর বাকি রুমগুলো আমি করছি। ও যদি না থাকতো তাহলে আমার রাত 6টার দিকে শুরু হয়েছে, রাতের 12টা পর্যন্ত আমি আর আমার মেয়ে।
তার মধ্যে ফার্নিচার ফার্নিচার সব দুবাই দেখেন দেখেন। আর এই ফল ছাদ যতক্ষণ না ভর্তি হয়েছে ততক্ষণ কেউ আলাপ পায় নাই। এই ফল ছাদটা ভর্তি হইয়া যখন দরজার ফাঁক দিয়ে ঝর্ণার মতো পানিগুলা এই যে পড়ছে, এক ঝর্ণার মতো এমন স্পিডে পড়ছে পানিটা একদম খাটের উপরে, তোষক মোষক সব ভিজা, পানি প্রত্যেকটা রুমের মধ্যে এই পরিমাণে দেখেন। এখন এটা আমি কেমনে এই পানি সরামু, কেমনে কি কোনো দেখেন সরাই হাঁটতে পারি, ডুবা ডুবা পানি দেখেন সব পুরা বাসার মধ্যে দেখেন, দেখেন
তারপরে মনে করলাম আল্লাহ, মহান আল্লাহ তাআলা বড় বিপদ থেকে রক্ষা করেছেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।
পুরা বাসার মধ্যে পানি।
আল্লাহ হাফেজ।